বাংলাদেশ জামায়াতে ইসলামী মোরেলগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে আল্লাহর আইন ও সৎ লোকের শাসন কায়েমের লক্ষ্যে ইউনিয়ন টিম সদস্যদের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। পঁচিশে জানুয়ারি শনিবার সকাল নয়টা থেকে আবু হুরায়রা আদর্শ দাখিল মাদ্রাসার মিলনায়তনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অঞ্চল নির্বাচন পরিচালক মাস্টার শফিকুল আলম। মোরেলগঞ্জ উপজেলা জামায়াতে আমির অধ্যাপক মাওলানা শাহাদাত হোসাইনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা সেক্রেটারি শেখ মোহাম্মদ ইউনুস। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা ও গবেষণা সভাপতি অধ্যাপক মোহাম্মদ আব্দুল আলিম। প্রধান অতিথি বক্তব্যে বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন ও সৎলোক শাসন কায়েমের মাধ্যমে একটি সুন্দর রাষ্ট্র গঠনের জন্য চেষ্টা করে যাচ্ছে। তাই প্রত্যেক জামায়াত কর্মীকে একজন সফল সমাজকর্মী হিসেবে নিজেকে তৈরি করে মানুষের কল্যাণের জন্য কাজ করে যেতে হবে। অনুষ্ঠান শেষে দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় জামায়াতে ইসলামী মোরেলগঞ্জ উপজেলা শাখার অন্যান্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। মোহাম্মদ এখলাস শেখ, মোরেলগঞ্জ, বাগেরহাট।
আল্লাহ, আজকে সকলে জামাত ইসলামীকে চায়। আল্লাহ, সবাইকে তারা দেখে।